আমি ছবি তুলতে পারবো না ছবি মানে এটা কি ফাইনালি আমি শুরু করছো ইজি ফান হ্যাঁ সবকিছু রেডি হয়ে গেছে এখন তুমি বল তো ছবি তুলতে পারবা না যেটা আমার আপন ভাই হইতা তাইলে না এই কোম্পানি আমার একা কোম্পানি এটা তোমার নিজের কোম্পানি কি এখন কেমন লাগছে শেষ পর্যন্ত এক্স গার্লফ্রেন্ডের বিয়ে উপলক্ষে ফটোশুট করতে হচ্ছে বাই দ্য ওয়ে বিয়েটা কিন্তু আজকে না কালকে হচ্ছে তুই এসব কথা আমাকে বলছিস না তোমাকে বলবো না তাহলে কাকে বলবো আমার এক্স বয়ফ্রেন্ড বলে কথা কিভাবে পোজ দিয়ে ছবি তুলবো সেটা বলবেন না কেমন ফটোগ্রাফার আপনি তুমি একটা কাজ করো আমার কোমরে হাত দিয়ে ছবি তুলো এইভাবে ছবি ভালো উঠবে না আপনারা পোস্ট চেঞ্জ করে আমি পোস্ট ছবি তুলবো আমাদের ইচ্ছে আমরা এভাবে ছবি তুলছি আপনি কিছু ছবি তুলুন আচ্ছা আমরা কি হাসবো নাকি এভাবেই ঠিক আছে আপনাদের যা ইচ্ছা করা তাই আমার দিকে তাকিয়ে হাস চোখে চোখ রেখে কি ছবি তুলেছেন এগুলো একটা ছবিও ভালো হয়নি ছবি তোলার সময় মনোযোগ কই থাকে মনোযোগ দিয়ে ছবি তুলতে পারেন না দেখি দেখি হাসো বাবা কি এই মেয়েটার ছবি তো ভালো ঠিকই হবে এই মেয়েটা সুন্দর না ক্যামেরাটা সুন্দর কোনটা তুলো তো মানে তুমি দেখো একটা ছবিও সুন্দর হয় তুমি তুলেছো তাই তোমার কাছে সুন্দর লাগছে কি ব্যাপার কি সমস্যা তোমার তুমি এরকম করতেছো কেন সমস্যা মানে কি এমন করছি আমি এরকম মুড আপ করে আছো কেন

ফটোগ্রাফার সময় যখন গায়ে হলুদ হবে তখন কিন্তু অনেক মজা করবো হম আমি হলুদ রঙের শাড়ি পরবো সবাই আমাকে হলুদ মেখে দেবে কত মজা হবে ভাবতেই কেমন শান্তি লাগে কিন্তু তুমি তো আমাকে দেখতে পারবে না কেন কেন দেখতে পারবো না কেন